হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমাদের ভিডিওটা পুরো দেখবেন আশা করি।
কলগেট ওই পাশে আছে, আসো। কলগেট ওই পাশে, শুধু কলগেট। কেক দেবে কে? কেক? হ্যাঁ কেক লিখবো, সুপার মার্কেটে এসছো আর কেক দেবো না? কেক খুঁজো, কেক আগে দেখি কেক কোন দিকে। কেক নিলে তো হবেই না। তিনশো পনেরো টাকা বাদ দাও, কেক কোথায় আছে খুঁজো আগে। বড় কেক নেবো, ছোট কেক না। ছোটখাটো কেক হলে হবে না। এই দেখো এখানে বিরাস আছে, এখানে কলগেট। জর্জ কিনে বানাও, আমার লেগে একটা, তোমার লেগে একটা বিরাস। ওই দেখো সামনে বিরাস, ওই দেখো সামনে খুঁজো কোনটা আছে। এই যে আমরা যেই ব্রাশ নিই সেই ব্রাশ কই। এই একটা পাইলে হবে না, আমার একটা লাগবে। সুপার মার্কেটে আসছো, শুধু বিরাস নেবো নাকি? কেক তো আগে নেবো, তিন কেজিওয়ালা কেক আর এক দুটো মোমবাতি। আর কি কি লাগবে জর্জ? বেলুন লাগবে তো। জর্জ এত বড় দোকানে কেক, একটা কেক নিয়ে দিল না। এইখানে তো না, সামনে বেকারি আছে, সেখান থেকে কেক লাগবো। এখানে কি? এইখানে তো না, সামনে বেকারি আছে। আজ কেক খায় আর দম, কেক না খায় ছাড়তাম না। দুটো মোমবাতি লাগতো। এখানে এখানে আছে কি? এখানে তো মেলা আছে।
তো বন্ধুরা তোমরাই বলো এই কাজটা কি ভালো হলো? কত আশা করে আসলাম যে মামার আজকে জন্মদিন ছিল, আর মামা হচ্ছে একটা বড় ধরনের একটা কেক নেবে।
ये देखो पॉकेट वाला कितना पीस चाहिए?
আমরা সবাই মিলে জীবনে তো আমরা কোনো কখনো জন্মদিন পালন করিনি, তবে করতাম না, বাস কেকটা খেতাম, সেই জন্য যাওয়া।
না পিস, ওরে পিস, হ্যান্ড পিস।
তো গিয়ে দেখো কি বলবো, দেখেছো এরা গিয়ে কি নিচ্ছে দেখো, এরা নিয়ে জাঙ্গিয়া নিচ্ছে, কি বলার আছে বলো। গেলাম কেক নিয়ে আসতে আর নিচ্ছে জাঙ্গিয়া, তাহলে কি বলবো?
দাঁড়াও,
চারটি নিয়ে কি হবে?
র্যান্ডে পিস।
হ্যাঁ, আর জর্জের লাগবে চারটি। তো কি বলবো, এখন হচ্ছে কেকটা আর হবে না মনে হয়, বুঝতে পারছি যা আবার দিয়েছি।
হ্যাঁ জর্জের সাড্ডি কিনছে, জর্জের সাড্ডি না ছাড়লে হবে?
এমনিতে রবিবার, তার উপরে হচ্ছে সব দোকান বন্ধ করে দিয়েছে। তো কি বলবো, তো যারা যারা ফলো করেনি অবশ্যই ফলো করবে, আর ভিডিও যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট।
এসব
শেয়ার করো। আর দেখতে পাচ্ছ জর্জ এটি দেখাচ্ছে যে আমরা এটা নিয়েছি। তো কি বলবো যে সামনে মামা, মামা আবার আর একটা জিনিস নেবে, তো কি বলবো আর, তো দেখতেই পাচ্ছ বলার কিছু নেই, আজকের কেকটাই মিস।
আসলাম আমরা কেক খাতে, আর কিনলো জাঙ্গি।
তো দেখতে পাচ্ছ আমি জানি যে কেক খাওয়া হবে না, এই যে কেক শেষ, আর হবে না কেক খাওয়া।
জাঙ্গিয়া কিরা বাড়িতে যেতেছি। তাহলে দেখো দুইটা জাঙ্গিয়া আর একটা হাফ প্যান্ট। ভাবলাম কত স্বাদের কেক খাবো, কেক তো খাওয়াই হলো না, আর কি বলবো।
তো হয়ে গেল, তো কি করবো, আজকে তো হলো না, আর অন্যদিন খেতে হবে।
মামা সামনে আর একটা দোকান আছে, আইসো দেখি।
তো যারা যারা এখনো ফলো করেনি অবশ্যই এই ছোট ভাইকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো।
কই কেক খাওয়া নাই, তাহলে কি আমরা কি করতাম?
তো জর্জ কোথায় তুমি, এখনো আসছো না কেন?
রবিবার বলে পার পাই গেছে মামা।
তো আমরা হচ্ছে কেক পেলাম না, তার জন্য চলে গেলাম।
হ্যাঁ, বড় বড় কেক ছিল, মামা নিয়ে দিল না।
তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকো।
এটা কিন্তু ঠিক হয় না জর্জ।